আপনি ওয়াজটা শুনে বাড়ি গেছেন, কাল সকালবেলা আপনার ক্লাস 8-এর ছেলে বলছে, আব্বা আব্দুল্লাহ জুবায়ের কি বক্তব্য করলো? বলে কেন? বললে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার বিয়ে করেছিল 7 বছর বয়সে। বলে হ্যাঁ। সে কি নবী এতটা ছি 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 ছি, নাউজুবিল্লাহ, জঘন্য লোক, আর মেয়ে পেল না, 7 বছরের একটা মেয়ের বিয়ে করতে হলো। এ প্রশ্নটা আপনার মেয়ে আপনার কাছে, আপনার ছেলে আপনার কাছে করতে পারে না পারে না? কথা বলে না, এই পারে না পারে না? আর আল্লাহর নবী তো আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল তো উম্মতের জন্য আদর্শ। বলুন না সুবহানাল্লাহ, উত্তম আদর্শ। ছেলে প্রশ্ন করেছে, আব্বা নবী সত্যি ভালো, ভালো যদি হবে 7 বছরের মেয়েকে কিভাবে বিয়ে করলো? তখন এ বলছে, প্রশ্নটা তো ঠিক বলেছিস বাবা, প্রশ্নটা ঠিক বলেছিস, এ কথা বললে ইমান থাকবে? তার মানে নবীর চরিত্র নিয়ে প্রশ্ন। হে যুবক যারা শিক্ষিত, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, এবার প্রশ্ন করছি, বলো তুমি যদি 1861 সালের কোন লোক হতে, তোমার কাছে তাহলে 10 বছরের মেয়ে বিয়ে করা অপরাধ? জোরে বলো, ছিল না। কারণ আমাদের ভারতে আইন ছিল 10 বছরের বৈধ। 1861 সালে যদি 10 বছরের মেয়ে বিয়ে করা বৈধ হয়, 1443 বছর আগে তখন 7 বছরের মেয়েকে বিয়ে করা সেই সমাজে বৈধ ছিল অবৈধ? জোরে বলো, অবৈধ ছিল না। থাকলে কি নবী কখনো করতেন? আরে নবী তো 7 বছর করেছে, বঙ্কিমচন্দ্র 5 বছর করেছে, ওইটা নিয়ে প্রশ্ন তোল কেমন বাপের বেটা দেখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল। নবী বললেন আন্তি জাউজাতি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নবী বললেন আয়েশা তুমি আমার দুনিয়া এবং আখিরাতের স্ত্রী। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রসুলের বিরুদ্ধে, রসুলের স্ত্রী আম্মাজান আয়েশার বিরুদ্ধে জেনার মিথ্যা তহমত দেওয়া হয়েছিল। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। সেটা কোন স্ত্রী জানেন? আয়েশা সিদ্দিকা। কোন স্ত্রী? আয়েশা সিদ্দিকাকে। আয়েশা সিদ্দিকা হলো নবীর স্ত্রী। নবীর যতগুলো স্ত্রী ছিল সবচাইতে আল্লাহর নবী যার কথা বারবার বেশি বলতেন তার নাম হলো আয়েশা। আয়েশার পরিচয় হলো, বাপের নাম হলো আবু বকর সিদ্দিক, মায়ের নাম হলো জয়নব। সুবহানাল্লাহ। এই আয়েশা সিদ্দিকা বিয়ের সময় আল্লাহর নবীকে আবু বকর সিদ্দিক বিয়ের প্রস্তাব দিয়েছিলেন আরবের জমিনে।
কোন বন্ধুর মেয়েকে কেউ কখনো বিয়ে করত না, কিন্তু আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের কাছে নিয়ে নিজের স্ত্রীর ব্যাপারে প্রস্তাব দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের ছোট্ট মেয়েটাকে আল্লাহর নবীর কাছে নিয়ে গেল। আরবের সমাজ বলতে লাগলো, কি আশ্চর্য, বন্ধু মানে তো ভাই, ভাইয়ের সঙ্গে কেউ নিজের মেয়েকে বিয়ে দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আয়েশার হাত ধরে নবীর কাছে নিয়ে গেলেন, গিয়ে বললেন, আল্লাহর নবী, আমি আপনার হাতে আমার মেয়েকে সোপর্দ করতে চাই। ওই সময় আবু বকর সিদ্দিক একটা বক্তব্য দিলেন। বক্তব্যটা হলো, আবু বকর সিদ্দিক বললেন, হে আরবের মানুষেরা, আজকের আমার মেয়েটাকে নবীর সঙ্গে বিয়ে দিতে চাই। এক নম্বর কারণ হলো, নবী আরবের জমিনে তিনি এসে মেয়েদেরকে জীবন্ত মাটিতে পুঁতে দেওয়া হতো। আল্লাহ নবী এসে তিনি জীবন্ত কন্যা সন্তান পুঁতে দেওয়ার হাত থেকে নারী জাতিকে বাঁচিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ছেলে হলে আমরা মিষ্টি দিই সমাজ, এই ছেলে হয়েছে, আর মেয়ে হলে মুখ কালো হয়ে যায়, আছে না নাই? কি বলছেন? কিন্তু আরবের জমিনে ছেলে হলে বাঁচিয়ে রাখতো, মেয়ে হলে গলা টিপে মাটিতে, জোরে বলো, পুঁতে দিত। নবী বলল, না, গলা টিপে মেরে দে, গলা টিপে নারীদের পুঁতে দেওয়ার দিন শেষ। যার দুটা কন্যা সন্তান হবে, তিনটা কন্যা সন্তান হবে, তিনটি কন্যাকে বড় করবে, লালন পালন করবে, ভালোবাসবে। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন কন্যার পিতা জান্নাতে একই সাথে থাকবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন মেয়ে ছেলে হলে লাভ না লোকসান? রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছে তারা জানে। খালি মনে করছে আল্লাহ আরো যদি গোটাচারিক হতো, কি বুঝলেন? শুধু লাভ মেয়েদের, সব মেয়েদের লাভ। তো আবু বকর সিদ্দিক বললেন, আল্লাহর নবী, আপনি তো এসে নারীদেরকে বাঁচিয়েছেন, আপনার হাতে আমার মেয়েটাকে কলিজার টুকরা তুলে দিতাম। আল্লাহর নবীর সাথে আয়েশা সিদ্দিকার যখন বিয়ে হয় বয়স ছিল 7, 7 মানে কত? 23 বছর, তাই তো? হ্যাঁ, 7 7 6 7 8 7। আচ্ছা, আপনি ভালো করে ভেবে বলুন, আপনি ওয়াজটা শুনে বাড়ি গেছেন, কাল সকালবেলা আপনার ক্লাস 8-এর ছেলে বলছে, আব্বা আবদুল্লাহ জুবায়ের কি বক্তব্য করলো? বললে কেন? বললে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার বিয়ে করেছিল 7 বছর বয়সে। বললে হ্যাঁ। সে কি নবী এতটা ছি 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 ছি, নাউজুবিল্লাহ, জঘন্য লোক, আর মেয়ে পেল না, 7 বছরের একটা মেয়ের বিয়ে করতে হলো। এ প্রশ্নটা আপনার মেয়ে আপনার কাছে, আপনার ছেলে আপনার কাছে করতে পারে না পারে না?
কথা বলে না, এই পারে না, পারে না। আর আল্লাহর নবী তো আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল তো উম্মতের জন্য আদর্শ, বলুন না সুবহানাল্লাহ, উত্তম আদর্শ। ছেলে প্রশ্ন করেছে, আব্বা নবী সত্যি ভালো, ভালো যদি হবে 7 বছরের মেয়েকে কিভাবে বিয়ে করলো? তখন এ বলছে, প্রশ্নটা তো ঠিক বলেছিস বাবা, প্রশ্নটা ঠিক বলেছিস, এ কথা বললে ইমান থাকবে? তার মানে নবীর চরিত্র নিয়ে প্রশ্ন তুলে দেওয়া হচ্ছে না? কি বলছেন? বিশ্বের মুশরিক, কাফের, মুরতাদ, নাস্তিক, কান খুলে শুনে রাখো, তোমরা যারা বলছো আল্লাহর নবী 7 বছরের আয়েশাকে বিয়ে করে ভুল করেছে, অপরাধ করেছে, তোমরা কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনোদিন প্রশ্ন তুলেছ? কোন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট যখন বিয়ে করে তার স্ত্রীকে বিয়ে, স্ত্রীর বয়স ছিল 5 বছর। ক বছর? একজন এসে বলুন যে মিথ্যা কথা, আমার কানটাই এতগুলো ক্যামেরার সামনে আধ ঘন্টা পাকাবেন, আধ ঘন্টা। আসুন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, 22 বছরের রবীন্দ্রনাথ ঠাকুর যখন বিয়ে করে 11 বছরের কন্যা, এটা ভুল প্রমাণ করুন, আমার গাড়িটা আপনি নিয়ে নেবেন, যান, আমি চ্যালেঞ্জ করছি। আর একটা বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর নদী পুকুর পুকুর নয়, কি বুঝলেন? সাগর, খুব ভালো মানুষ, অনেক বড় মনীষী, সোশ্যাল রিফর্মার। তিনি যখন বিয়ে করলেন 8 বছরের বাচ্চা, কোনোদিন কেউ প্রশ্ন করেছে বিদ্যাসাগর 8 বছর, বঙ্কিমচন্দ্র 5 বছর, রবীন্দ্রনাথ ঠাকুর 11 বছর, আমাদের শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু মুজিবুর রহমান বিয়ে করেছে 3 বছরের মেয়ে, প্রশ্ন তুলেছেন কেউ কোনোদিন? তুলেছেন না, তুলেননি। নবীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে কেন? এবং বলা হচ্ছে নবী বেআইনি কাজ করেছে। কেন বেআইনি? আমাদের ভারতবর্ষের আইনে 18 বছরের আগের নারীর বিয়ে করা কি, কথা বলে না, অপরাধ। তাহলে নবী করেছে 7 বছর, নিশ্চয়ই অপরাধী, নাউজুবিল্লাহ। এবার আপনার ইতিহাস জানতে হবে। ভারতবর্ষের জমিনে 1861 সাল, কত জোরে বলেন? 1861, তথ্যগুলো লিখে রাখুন, মগজে রাখুন। 1861 সালে ভারতবর্ষের জমিনে যখন কোনো নারীকে কেউ বিয়ে করা হতো, তখন 10 বছরের নারীকে বিয়ে করা অপরাধ ছিল না। বিয়ের বয়স ছিল 1861-তে 10 বছর। কত বছর? এখন 18, তখন ছিল 10। 1891 সালে গিয়ে বলল বড্ড ছোট হচ্ছে, এবার 12 বছর। কত হলো জোরে বলো? 12 বছর।
1929 সাল যখন হলো তখন বলল 12টা বড্ড ছোট হচ্ছে, তখন হলো বাড়িয়ে আরো 2, কত? 14 বছর। যে আইনটা করা হলো নাম হচ্ছে সারদা আইন। 1929 সারদা আইন, বিয়ের বয়স করা হলো 14 বছর। আর 1978 সালে এই বর্তমান আইনটা হলো ছেলের হবে 21, মেয়ের হবে জোরে বলো 18। এ যুবক যারা শিক্ষিত, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, এবার প্রশ্ন করছি, বলো তুমি যদি 1861 সালের কোন লোক হতে, তোমার কাছে তাহলে 10 বছরের মেয়ে বিয়ে করা অপরাধ? জোরে বলো, ছিল না। কারণ আমাদের ভারতে আইন ছিল 10 বছরের বৈধ। 1861 সালে যদি 10 বছরের মেয়ে বিয়ে করা বৈধ হয়, 1443 বছর আগে তখন 7 বছরের মেয়েকে বিয়ে করা সেই সমাজে বৈধ ছিল অবৈধ? জোরে বলো, অবৈধ ছিল না। থাকলে কি নবী কখনো করতেন? আরে নবী তো 7 বছর করেছে, বঙ্কিমচন্দ্র 5 বছর করেছে, ওইটা নিয়ে প্রশ্ন তোল কেমন বাপের বেটা দেখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল। নবী বললেন আন্তি জাউজাতি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নবী বললেন আয়েশা তুমি আমার দুনিয়া এবং আখিরাতের স্ত্রী। সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল। মুনাফিক মুসলমান দেখলো যে আরে ইসলাম প্রচার হচ্ছে, আল্লাহ নবী একটা 7 বছরের মেয়েকে বিয়ে করে 12 বছর বয়স থেকে সংসার করছে। মুনাফিকগুলো তারা সমাজে মিথ্যা বদনাম, নবীর চরিত্র হনন করবে বলে ওত পেতে বসেছিল বর্তমান মিডিয়াগুলোর মতো। এবার একটা হাদিস থেকে একটা নবীর আদর্শ শোনাচ্ছে, এই সূরা নূর থেকে। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকাকে নিয়ে একটা যুদ্ধে গেছেন। নবীর একাধিক স্ত্রী থাকার ফলে তিনি যখন কোনো যুদ্ধে যেতেন, আল্লাহর নবী ইসলাম স্ত্রীদের মধ্যে লটারি করতেন। লটারি মানে এই আমাদের 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1 লাখ টাকা, এ লটারি না, কি বুঝলেন? যার নামটা পড়তো তাকে নিয়ে চলে যেতেন। তো আল্লাহর নবী ওই যুদ্ধে যাওয়ার সময় বনি মুস্তালিকে আয়েশা সিদ্দিকার নাম পড়ে গেল, নবী নিয়ে গেলেন, যুদ্ধে অভিযানে গেলেন, যুদ্ধে জয়ী হয়ে ফিরে আসছেন। রাত্রেবেলা থাকার জন্যে একটা জঙ্গলে নবী ইসলাম রাত্রে চেপে গেছেন। নবী বললেন, সাহাবারা, ফজর যখন হবে তোমরা সকলে মদিনার দিকে ফিরে চলে যাবে। ফজরের একটু আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার একটু পায়খানার প্রয়োজন হলো, বাইতুল খলা বাথরুমে যাওয়ার প্রয়োজন হলো, আমি একটু দূরে চলে গেলাম। দূরে গিয়ে ফিরে এসে গলায় হাত দিয়ে দেখি গলার হার নাই, হার নেকলেস, গলার যে ওই মানে যেটা ছিল গলার হারটা পড়ে গেছে। মেয়েদের কাছে এই ছোট ছোট জিনিসের দাম বেশি, কি বলছেন আপনারা? হার, এই ছোট ছোট আংটি, এগুলো একটা আপনার স্ত্রীকে কিনে দেবেন, প্রচুর খুশি হবে। কি বুঝলেন? আমরা বিয়ের আগে বলি I love you, খুব ভালোবাসি, কত গিফট করেছি, মোবাইল দিয়েছি, তারপরে কি বুঝলেন বিভিন্ন চুড়িদার গিফট করেছি, মেকআপ কিনে দিয়েছি। আরে হতভাগা, বিয়ের আগে দিয়েছিস, বিয়ের পরে স্ত্রীকে নিয়ে একটু ফুচকা খাওয়া, বিয়ের পরে স্ত্রীর হাতে একটা ওই লেডিস ঘড়ি কিনে দে, বিয়ের পরে স্ত্রী একটা বেনারসি শাড়ি, এসব বললে আবার মেয়েরা ফুলে যাবে। কি কি বুঝলেন? খালি বিয়ের পরে একবার রাত্রেবেলা I love you বলবেন। আমি সেদিন সপ্তাহখানেক এক একবার বলেছি I love you, আমার স্ত্রীকে বলছে তোমার বুড়ো বয়সে তোমার ঢং গেল না। তাহলে আমাকে বুড়ো বলে মনে হচ্ছে? 33 বছর বয়স, বুড়ো, মাথার চুল আর দাড়ি একটাও পাকেনি। কি বুঝলেন? স্ত্রীর সঙ্গে আনন্দ করা, হাসি ঠাট্টা করা সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। নবী স্ত্রীর সঙ্গে হাসি ঠাট্টা করতেন, ইয়ার কি করতেন। আমরা তো বিবির কাছে আসলে মুখ একবার সেই বানার কোনো শব্দ নাই, মুখ পুরো একদম যেন কচু পুড়িয়ে খেয়েছে, মুখে কোনো হাসি নাই। আর আল্লাহর নবী পরিবারের কাছে আসতেন সালাম দিয়ে, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কবি কি বলেছেন জানেন? সুন্দরতম আখলাক ছিল আমার নবীজির, দিনের তরে ছিলেন তিনি অতি বড় বীর। জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আহা, বীর, কাফেরদের জন্য বীর, আর পরিবারের কাছে ছোট্ট একজন রহমতের নবী। বলুন সুবহানাল্লাহ। বাচ্চাদের দেখলেই নবী কোলে তুলে নিয়ে চুমা খেতেন, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আর আমাদের মসজিদ থেকে বাচ্চারা যেন ছাগল ঢুকেছে মসজিদে। কেন রে বাবা? আজকে দিনের বাচ্চা আগামী মুসাল্লি। কি বলছেন বলুন? এত বড় মসজিদ, দুটো বাচ্চা যদি একটু ডিস্টার্ব করে নামাজের ক্ষতি হবে। আর তুমি কেমন নামাজি যে নামাজ পড়তে পড়তে কান ওদিকে চলে যায়, সাহাবাদের পায়ে তীর ঢুকেছে বুঝতে পারছে না, আর পিছনে বাচ্চা চিল্লাচ্ছে, মাল ছাড়া পেয়ে গেছে। কি বুঝতে পারলেন? নবী বাচ্চা দেখলে কোলে নিতেন। শুনছেন আপনারা? ডান উরুতে নিয়েছেন হাসানকে, বাম উরুতে নিয়েছেন ইমাম হুসাইনকে রাদিয়াল্লাহু আনহুমা। এটা দেখার পরে একজন সাহাবা এসে বললেন, হুজুর আমার তো 7 থেকে 8টা বাচ্চা, আমি তো কোনোদিন বাচ্চার কোলে নিই না, বাচ্চাদের মুখে চুমা খাই না, বাচ্চাদের ভালোবাসি না। নবী বলল যে ছোটদের ভালোবাসে না, বড়দের সম্মান করে না, লাইসা মিন্না, সে আমার উম্মতের মধ্যে পড়ে না।
কথা মনে থাকবে ইনশাআল্লাহ। বড়দের সম্মান করবেন, সিনিয়রদের রেসপেক্ট করবেন, ছোটদের প্রতি ভালোবাসবেন। আল্লাহর নবী পরিবারের মানুষদের সব সময় খেয়াল রাখতেন। আল্লাহ বলছেন, নবী আপনি তো নরম, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলবি লান ফাদ্দু মিন হাউলিক। আল্লাহু আকবার। হে নবী, আমি আপনার দিলটাকে নরম করে দিয়েছি, আপনার ব্যবহারটাকে এত সফট করে দিয়েছি যে আসে আপনার সঙ্গে সিমেন্টেড হয়ে যায়, যে আসে আপনার মজলিসে আর কোনোদিন সে অমুসলিম থাকতে পারে না। আপনি যদি কঠোর হতেন, আপনার অন্তর যদি নরম না হতো, আপনি কিন্তু ইসলাম প্রচার করতে পারতেন না। আহা হা, কি নরম, কি নরম দিলের মোহাম্মদ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? তো ওই হার হারিয়ে গেল। আয়েশা সিদ্দিকা এসে দেখছে গলায় হার নাই, চলে গেল খুঁজতে খুঁজতে গলায় হার যখন দূরে চলে গেছে, সাহাবারা সবাই ফিরে চলে গেছে। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন কোনো জায়গায় যেতেন, একটা কাঠের তৈরি গোল কাপড় দিয়ে ঢাকা, যেটাকে বলা হতো হাওদা, ওর মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে নিয়ে সাহাবারা নিয়ে যেতেন, যাতে পর পুরুষের দৃষ্টি থেকে আড়াল করা যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে 20 বছর আগে এটা ছিল। মানুষ স্ত্রীকে নিয়ে ওই গাড়িতে বা বিভিন্ন রিক্সা থেকে কাপড় ঘিরে নিয়ে যেত, যেত না? যেত না? যেত। এখন যায়? এখন যায়। বিবিকে নিয়ে যাচ্ছে স্বামী শ্বশুর বাড়ি, ভাড়া ভাইয়ের বাড়ি, শরীরের সব অংশ ঢেকেছে, বুক আর পেটের অংশটা খুলে রেখেছে। নাউজুবিল্লাহ। বিবি কি জনগণের সম্পত্তি? এটা কি খাসি ছাগল নাকি না কুরবানির গরু সবাই দেখবে? নাউজুবিল্লাহ। খবরদার, যারা ঈমান এনেছেন মুসলমান, শুনে রাখুন, আপনার স্ত্রী আপনার কাছে আমানত। যখন বাড়ির বাইরে বার করবেন, পর্দার সঙ্গে হিজাবের সঙ্গে ঢেকে রেখে আপনার স্ত্রীকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে এই সমাজটা জেনা ব্যভিচারের হাত থেকে বেঁচে যাবে। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আমার ভাই চলে এসেছেন, প্রধান বক্তা, তিনি অসুস্থ থাকা সত্ত্বেও এসেছেন। আমি এবং ভাই দুজনে একসাথেই প্রায় এসেছি। কোরআনুল কারিম থেকে আমি গুনাহগার যতটুকু বললাম, ধর্ষণের শাস্তি কি, আল্লাহ কি বলেছে সূরা নূর থেকে আলোচনা করলাম। আপনাদের প্রধান বক্তা এসেছেন, একবার তকবীর জোরে দেবেন, নারাই তাকবীর।